আজকে ঘরে ঘরে সুদের কারবার, আশা বেরাক আছে না নাই? সপ্তাহ হলে মাসের পরে স্যার আইসে আশা থেকে, বেরাক থেকে আসে। আমাদের বোনেরা, ভাবিরা, মায়েরা গার মধ্যে উল্টি পড়ে যায়, উল্টি পড়ে, স্যার আমার এটা আগুন নাও স্যার, আমারটা আগুন নাও স্যার, এই বাবারে বাবা, উল্টি পড়ে যায় গার মধ্যে। কয় স্যারে এখন কয় আমি ভালো না তোমার স্বামী ভালো? কয় তোমরাই ভালো। দেখছেন কত বড় হারামি, দেখেন স্বামী কত বড় হারামি যে স্বামী এত কষ্ট করিয়া পায়ের ঘা, মাথার ঘা পায়ে ফেলেয়া, সারাদিন রিক্সা চালায়া, ভ্যান চালায়া, এত কষ্ট করে স্বামী রোজগার করে খাওয়ায়, আর স্যার কিসের কয়টা টাকা দিছে, লাভের পরে সুদের টাকা দিছে, কয় স্যার তোমরাই ভালো, স্যার তোমরাই ভালো স্যার। শয়তান, নিমক হারাম। আর নামাজ কি, আমার ওয়াজ বেড়ায় না, কথা বুঝছেন? ওয়াজ বেড়ায় না। এটা কথা আছে না, সারা গায়ে ব্যথা, মলম লাগাবো কোথায়? আর আমরা মলম লাগাচ্ছি কোথায় জানেন? ব্যথার জায়গাত না, যেখানে উষ্টে খায়া যেখানে ফাটছে ওরে মলম লাগে। ডাক্তারে কয় স্যার যে লাগা লাগছে স্যার দেন স্যার ঔষধ দেন, স্যার মলম দিছে, পাগলা মলম। কয় যেখানে লাগছে সেখানে ভালো করে লাগাবা। ও যা সিপাত লাগছে না গাছের, গাছের সিপাত, ও মলম পুরেটা সিপার মধ্যে মাখছে। দুই দিন পরে যায় কয় স্যার কোনো ব্যথা কমে নাই। কয় কি ব্যাপার, এই পাগলা মলম তো দেওয়ার সাথে পাগলামি শুরু করে, ব্যথা থাকে না, লাগে না কেন, এ কি হয়েছে ভাগি কত? কয় স্যার যাতে নাকছে না আমি ঠিক ওই জায়গাতে সুন্দর করে মাখছি। কয় নাকছে মানে? কয় যে আপনি বললেন যারা লাগছে মানে গাছের শিপের মধ্যে লাগছে না, ওই মলম গাছের শিপেত মাখছে। এখন কন যদি পুরা ফ্যাক্টরি যদি গাছের শিপেত মাখে এর ব্যথা ভালো হইবে? তার এখন কে কথা কি বাস্তব না অবাস্তব বললাম? হ্যাঁ, আমাদের অবস্থা হয়েছে তাই। সম্মানিত ভাইয়েরা, নবীকে যদি অনুসরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবোই না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব, আমি আল্লাহ ক্ষমাকারী এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ কর। মানতে হবে কাকে ভাই? নবীকে মানতে হবে। তার সর্বপ্রথম আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহকে বিশ্বাস শুধু করলেই হবে না, কোরআন মাফিক জীবন করতে হবে। কোরআন মাফিক শুধু জীবন গড়লেই হবে না, নবীজির অনুসরণ করতে হবে। আপনি সারা জীবন নামাজ পড়েন, কোনো লাভ হবে না। রোজা করেন, যাকাত দেন, ইবাদত করেন, বন্দেগী করেন, কোনো লাভ নাই যদি রসুলের তরিকা যদি আপনার ভিতরে না থাকে, রসুলের মহাব্বত যদি না থাকে। রসুলের তরিকা যদি থাকে আর মহব্বত থাকে, সমস্ত ইবাদত কবুল হবে। সুবহানাল্লাহ কর।
আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বললেন মান আমানা বিল্লাহ, কার প্রতি বিশ্বাস? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। সেই আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন, ভালোবাসা দিয়ে, খালি কি নিয়ামত, আল্লাহ ভালোবাসাও দিয়েছেন। কত গুনাহ করি না, শয়তান বলেছে আল্লাহ আমি যে আদমের কারণে লাঞ্ছিত হলাম, এই মর্যাদা থেকে বহিষ্কার হলাম, লানতপ্রাপ্ত হলাম, ওই আদমকেও দেখে দেখে নেব, তার সন্তানকেও দেখে নেব। আমি তাদেরকে বাঁচতে দিব না, তাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করব, তাদেরকে আমি ভোলায়া ভোলায়া তাদেরকে আমি জাহান্নামের দিকে নিয়ে যাব। আল্লাহ কয় এইটা তোমার চ্যালেঞ্জ? হ, আমারও চ্যালেঞ্জ শোনো, তুমি আমার বান্দার দ্বারা গুনাহ করাইতে থাকবা, করাইতে থাকবা, করাইতে থাকবা, করাইতে থাকবা, আর বান্দা যদি আমার কাছে কান্দে আমি আল্লাহ মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ কন। তুমি গুনাহ করতে করতে, করাতে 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 গুনার পাহাড় তৈরি আসমান পর্যন্ত ঠেকে যাবে, আর আমার বান্দা দুটা হাত তুলে দু ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে শুধু বলবে আল্লাহ আমি ভুল করছি, জীবনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ কন। হ্যাঁ, ক্ষমতা কার বেশি? ধরে কন, শয়তানের না আল্লাহর? আল্লাহর ক্ষমতা বেশি। সম্মানিত ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, সূরা ইমরান আয়াত নাম্বার 179, 64 নাম্বার পৃষ্ঠা, 11 নাম্বার লাইন। রব্বুল আলামিন বলে দেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম। আল্লাহ এই আয়াতে বললেন, অতঃপর ঈমান আনো আল্লাহর প্রতি, রাসূলের প্রতি যদি তোমরা ঈমান আনো এবং তাকওয়া অবলম্বন করো, তবে তোমাদের জন্য রয়েছে কি? ফালাকুম আজরুন আযীম, বিশাল পুরস্কার, বিরাট বড় পুরস্কার তোমাদের জন্য রয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বান্দা তোমরা কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনো। এ জায়গায় আল্লাহর প্রতি ঈমানের কথা বললেন, পাশাপাশি প্রিয় নবীর প্রতি ঈমানের কথা বলেছেন। সুবহানাল্লাহ। কেন আপনি নবীর প্রতি ঈমান আনবেন না? ও মুসলমানেরা, প্রিয় নবী, এত দামি নবী তিনি, যার আগমনে পৃথিবীটা ধন্য হয়েছে। যার আগমনে কি হয়েছে জোরে কন? এই পৃথিবীটা ধন্য হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানে ভূষিত করেছেন। এত দামি নবী আর হয় না, কথা কন ঠিক কি না? দেখেন, নবীজি দামি তো আছে, নবীজির অঙ্গ প্রত্যঙ্গ, নবীজির লালা, নবীজির রক্ত পবিত্র। সুবহানাল্লাহ কন। এক সাহাবা হুজুর থু মোবারক ফেলবেন, থু, আমরা যেভাবে থু ফেলি, মানুষ যেহেতু তিনি মানুষ, আমাদের মধ্যে হাত পা চোখ কান সব তো ছিল নাকি? হুজুর যখন থুতু মোবারক ফেলতে যেতেন, সাহাবারা যারা দেখতেন দৌড় মেরে সেই টিমের মতো হাত পাতায় দাঁড়ায় থাকতেন, ইয়া নবী আল্লাহ আমার হাতে থুদা নিয়ে নবী আল্লাহ আমার হাতে দেন। হুজুর থু মোবারক ফেলতে গিয়ে যে সাহাবীর হাতে পড়তো, বা সে সাহাবী হাত দিয়ে এবং জড়ায়া নিয়ে হাতের মধ্যে ঘষতেন। পার্শ্বের সাহাবীকে ডাক দিয়ে বলতেন, ও সাহাবী রে, আমি এখন যদি মরে যাই কবরে ঘুমাবো, কবরের আগুনের জাহান্নামের আগুনের ক্ষমতা নাই আমার মুখটা জ্বালাতে পারে, কেননা যে মুখে রসুলের থুতু মুবারক মেখে নিয়েছি জাহান্নামের আগুন সেই মুখের জন্য হারাম হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।